0 থেকে শুরু করে এটা 3 বছর পর্যন্ত ইউজ করতে পারে। কম্বলটা হলো পুরোটাই স্কোয়ার। কম্বলগুলোর কিন্তু কোনো ডাস্ট উঠবে না, খুব সফট হবে এবং প্রত্যেকটা কিন্তু এমবোস করা আছে, কার্টুন ছাড়া চাই, দোনো পাশে প্রিন্ট করা আছে, পাশে এমবোস আরেক পাশে হচ্ছে প্লেন।
আচ্ছা, এই যে এমবস করা আছে। আচ্ছা, দুই প্লেন,
এতক্ষণ যে কম্বল দেখাইছি ওগুলোর থেকে এই কম্বলটা মোটা প্লাস হচ্ছে এটা সফট।
সফট, ডাবল পার্টের ভিতরে।
এই যে ডাবল পার্ট, এটা দোনো পাশে প্রিন্ট করা।
আচ্ছা, ক্লাউডি।
এটা হচ্ছে অ্যারোমা এমবোস ক্লাউডি কম্বল, কম্বলের রাজা এবং এর থেকে ভালো কোয়ালিটির আর কম্বল আমাদের দেশে আপনারা আসে।
আচ্ছা,
এটা কমফোর্টার, কিন্তু এটা হচ্ছে বেবি কমফোর্টার।
ওকে।
এটা হচ্ছে বেবিকে এভাবে পুরোটা র্যাপ করে রাখার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের কম্বলের কালেকশন নিয়ে হাজির হয়েছি। বিদেশি কিছু কম্বল মাত্র 650 টাকা থেকে আজকে বাচ্চাদের কম্বল কিন্তু দেখাবো। আর এই সুন্দর সুন্দর কম্বল কিন্তু আপনারা পেয়ে যাবেন মাহফুজা বেবি শপ। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুজন ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সব ধরনের কম্বলই তো আছে আপনার কাছে।
আজকে তো কম্বলের কালেকশন তো রেগুলার থাকে, আজকে কম্বলের কালেকশন আছে কম থেকে কম থাকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত, আর কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু র্যাপার টাইপের ব্ল্যাঙ্কেট হবে। হ্যাঁ, আজকে আর এর মাঝে এর শেষে থাকবে হচ্ছে কিছু র্যাপার টাইপের কিছু ব্ল্যাঙ্কেট থাকবে, খুবই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত এত কালেকশন ভাই, আর কোনো দোকানে তো মনে হয় এত কালেকশন নাই।
না, আমাদের এমনি সবসময় আমরা কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু কোয়ালিটি রাখি, কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট থাকে।
রাইট। আচ্ছা, আজকে 650 টাকা থেকে আজকে কম্বল দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম্বল শুরু।
আচ্ছা
তো আজকে হচ্ছে কম্বলের জাস্ট আমি প্রোডাক্টগুলোর ধারণা দিব আর একটা দুইটা কালার দেখাবো, কারণ এখানে আজকে আইটেম বেশি, যার কারণে হিউজ পরিমাণ প্রোডাক্ট এখানে রাখা সম্ভব হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
শুধু প্রোডাক্টের প্রাইস আর হচ্ছে প্রোডাক্টগুলো দেখা দিব, কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 0 থেকে শুরু করে এটা 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা সাইজ কেমন হবে, কয় বছরের জন্য? 0 থেকে 3 বছর।
3 বছর পর্যন্ত এই কম্বলটা হলো পুরোটাই স্কোয়ার, পাশেও যতটুকু লম্বাতেও ঠিক ততটুকু।
আচ্ছা, হ্যাঁ, ততটুকুই।
হ্যাঁ, আর এই কম্বলগুলো প্রাইস যদিও কম, কিন্তু এগুলো কম্বলগুলোর কিন্তু কোনো ডাস্ট উঠবে না।
আচ্ছা, ডাস্ট উঠবে না। আচ্ছা, খুবই সফট।
কিছু কম্বল হ্যাঁ খুব সফট হবে এবং প্রত্যেকটা কিন্তু এমবোস করা আছে, এমবোস করা আছে প্লাস খুবই সফট, খুব আরামদায়ক।
আচ্ছা, এই যে এমবস করা আছে। হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রাইস কম হলে জিনিস নিম্নমানের হবে, বিষয়টা কিন্তু এরকমও না।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, তো এটার হচ্ছে এই টাইপের কালার হয়, এটার কিন্তু কোনো কার্টুন টার্টুন হবে না,
আচ্ছা, হুম, আচ্ছা, অনেকেই কার্টুন ছাড়া চায় কিন্তু।
এটা কার্টুন ছাড়া চাই, দোনো পাশে প্রিন্ট করা আছে।
আচ্ছা, দুই পাশে প্রিন্ট।
এগুলো ছাড়াও কিন্তু আরো কালার আছে, এগুলো থাকবে মাত্র 650 টাকা করে।
এগুলো থাকবে অনলি 650।
হ্যাঁ, এই যে কালারগুলো, আর বাকি কালারগুলো পরে আমরা দেখাবো, নক করলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো দেখতে পারবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে কম্বল থাকবে হচ্ছে 950 টাকা।
হুম, 950।
এই কম্বলটা হচ্ছে চাইনিজ কম্বল, এটা চাইনিজ কম্বল।
আচ্ছা, চাইনিজ কম্বল।
হ্যাঁ
আচ্ছা, এইটা দেখেন এক পাশে এমবস। আচ্ছা,
হ্যাঁ, এক পাশে এমবোস আর এক পাশে হচ্ছে প্লেন, কিন্তু দোনো পাশে প্রিন্ট করা।
প্লেন, Same print.
আর আরেকটা জিনিস আমি বলবো, কিছু কম্বল লোকাল হয়, এই কম্বলগুলো হচ্ছে চাইনিজ।
আচ্ছা
যে কম্বলগুলো চাইনিজ, এই কম্বলগুলো এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা,
প্রতিবারে ভিডিওতে আমরা বলে দিই কোনটা কোন ব্র্যান্ডের, অবশ্যই ব্র্যান্ডিংটা দেখে নেবেন।
রাইট,
ব্র্যান্ডিং থাকলে হচ্ছে original Chinese product থাকবে।
original Chinese product থাকবে।
এটা হচ্ছে নিউ জিরো বেবি কোম্পানি।
আচ্ছা,
এটার কালার থাকবে 5 থেকে 7টা কালার থাকবে।
5 থেকে 7টা,
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা, 950।
950 টাকা। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা কম্বল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
কম্বল এটা হলো বেবি চয়েস।
আচ্ছা, baby choice.
baby Choice কম্বলটার ডিফারেন্সটা হচ্ছে এই কম্বলটা এক নাম্বার হচ্ছে সফট এমবোস করা, তবে কম্বলটা একটু মোটা।
আচ্ছা, মোটা।
হ্যাঁ, এতক্ষণ যে কম্বল দেখাইছি ওগুলোর থেকে এই কম্বলটা মোটা, প্লাস হচ্ছে এটা সফট।
সফট।
আর এই কম্বলটারও কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে। আমি বারবার বলে দিই, যারা কম্বল কিনবেন অবশ্যই কোম্পানির নাম ব্র্যান্ডিং করা আছে কিনা দেখে কিনবেন।
আচ্ছা, এটা তো দেখলে একবারে ক্লাউডি ফেব্রিক মনে হচ্ছে। হুম। আচ্ছা,
যদি ব্র্যান্ডিং করা ছাড়া থাকে তাহলে লোকাল কম্বল হবে।
লোকাল কম্বল হবে।
এটা হলো বেবি চয়েস, এটার প্যাকেটটাও দেখা দিই।
আচ্ছা, প্যাকেটটা ওই যে দেখেন, বেবি চয়েস।
এই যে বেবি চয়েস কম্বলের গায়ে লেখা আছে, এবং এটা কিন্তু ক্লাউডি, যে কম্বলগুলো ক্লাউডি থাকবে এমবোস করা, এটা আপনার এখানে লেখা থাকবে।
আচ্ছা, হুম, লেখাই থাকবে।
আচ্ছা, এটার দাম থাকবে হচ্ছে 1150 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত বলছেন?
এটা হচ্ছে বেবি চয়েস, বেবি চয়েস।
1150। আচ্ছা, বেবি চয়েসের ভিতরে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে ডাবল পার্টের।
আচ্ছা, ওকে। হুম, Double part.
Double part, double part বলতে হলো দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা, এভাবে দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা।
আচ্ছা, দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা দোনো পাশে হচ্ছে প্রিন্ট প্লাস হচ্ছে এমবোস করা।
হ্যাঁ। আচ্ছা, এগুলো তো 3-4 বছর ইউজ করতে পারবে।
এটা 4 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হুম।
আর এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 3টা থেকে 4টা কালার থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা,
ডাবল পার্ট কম্বল মাত্র 950।
মাত্র 950 টাকা।
আচ্ছা
আর এটার মধ্যে কোনো কার্টুন হবে না, শুধু হচ্ছে এক কালার বিভিন্ন প্রিন্ট ছাপা হবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রিন্ট ছাপা হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো হচ্ছে অরোরা ব্র্যান্ডের কম্বল।
আচ্ছা, ওকে, অরোরা। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ক্লাউডি।
অরোরা ব্র্যান্ড যেটা, সেই কম্বলটাও হচ্ছে ক্লাউডি, যে ক্লাউডি যেটা সেটা এখানে ডিক্লারেশন থাকবে।
আচ্ছা, লেখা আছে।
হ্যাঁ, এবং এমবোস করা থাকবে, এমবোস করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এমবস করা।
এই কম্বলটার প্রচুর কালার, আমাদের কিন্তু পিছনে ডানে বামে কিন্তু অনেক কম্বল আমরা ডিসপ্লে করে রাখছি।
হুম। আচ্ছা, রাইট।
কালার যদি কারো পছন্দ হয় ওখান থেকে মার্ক করে আমাদেরকে দিলে আমরা ওই কম্বলটা বলতে পারবো।
হুম, দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটাও হচ্ছে ডাবল পার্ট।
আচ্ছা, এটা কি ডাবল পার্ট? আচ্ছা, ডাবল পার্টের ভিতরে।
এই যে ডাবল পার্ট, এটা দোনো পাশে প্রিন্ট করা একই রকম।
আচ্ছা, এটা কিন্তু 5 বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবে নাকি?
এটা একদম 5-6 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপরে এটার ব্র্যান্ডটাও দেখা দেই।
আচ্ছা
এটা কম্বল কোম্পানি হচ্ছে কিং ফ্লাই স্টার,
আচ্ছা আচ্ছা, কিং ফ্লাই স্টার, দেখেন, মেড ইন চায়না।
আর কম্বলের নাম হচ্ছে অরোরা।
আচ্ছা আচ্ছা,
কিং ফ্লাই স্টার হচ্ছে এটা হলো কোম্পানির নাম।
অরোরা।
আর হ্যাঁ, আর এই কম্বলের ইয়ে হচ্ছে অরোরা, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ড। হুম, অরোরা বেবি।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা।
আচ্ছা, 1650।
7 থেকে 8টা কালার আছে।
আচ্ছা, এইভাবে আপনার ট্যাগ দেখে কিনলে কিন্তু আর ঠকবেন না,
ঠকার কোনো সুযোগ নাই, অথবা লোকাল কম্বল দেওয়ার কোনো সুযোগ নাই। আমি কিন্তু ট্যাগও দেখা দিচ্ছি প্লাস প্যাকেটও দেখা দিচ্ছি, হ্যাঁ, যাতে বুঝতে যাতে সুবিধা হয়।
সুযোগ নাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে সুবিধা হয়। হুম।
এই সব টাইপের কালার হবে। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে 1650 টাকা অরোরা ব্র্যান্ডের।
আচ্ছা, 1650 টাকা অরোরা ব্র্যান্ডস।
হ্যাঁ, এখন যে কম্বলটা দেখাবো এটা হচ্ছে সুপার সফট এবং সিল্কি কম্বল।
হ্যাঁ, সুপার সফট সিল্কি।
হ্যাঁ, এটা আমি ব্র্যান্ডটা দেখাই, এই ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যারোমা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, অ্যারোমা
এটা হচ্ছে অ্যারোমা এমবোসড ক্লাউডি কম্বল।
এমবোস ক্লাউডি। আচ্ছা
এই কম্বলটা মূলত কোম্পানি হচ্ছে স্পেনের, স্পেনের কম্বল।
আচ্ছা, স্পেনের।
এটা হচ্ছে চায়না থেকে আসে, কিন্তু অন্যান্য কম্বলের থেকে এটা মোটা অনেক।
আচ্ছা, মোটা অনেক,
হ্যাঁ, এই কম্বলটা, কারণ এটা প্যাকেটও মোটা, এটার ওয়েটও বেশি। এটা হচ্ছে 1 কেজি প্লাস।
ওয়েটটাও বেশি হবে, 1 কেজি প্লাস।
হ্যাঁ, এখন আমি প্যাকেট দেখালাম, এখন আমি ব্র্যান্ডিংটা দেখা দিই।
এই যে ব্র্যান্ডিং এখানে লেখাও আছে দেখেন, ডিজাইন বাই স্পেন।
এই যে অ্যারোমা বেবি, যে ডিজাইন হচ্ছে স্পেন।
আচ্ছা,
আচ্ছা, আর এই কম্বলটা হচ্ছে মোটা, এই যে আমি যে বললাম, এই কম্বলটা না ধরলে বোঝা যাবে না কত মোটা, কত সফট।
হুম, আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু অনেক মোটা কম্বল, রাইট।
থিকনেস অনেক মোটা, যার কারণে ওয়েট বেশি।
আচ্ছা, খুবই সফট, কোনো ডাস্ট আসবে না কিন্তু।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, অ্যারোমা না, ডাস্ট উঠবে না।
আচ্ছা, হুম
আপনার যেভাবে এটা সুবিধা হচ্ছে, নর্মাল ডিটারজেন্ট দিয়ে ইউজ করা যাবে, ওয়াশ করা যাবে।
হুম, ওয়াশ করা যাবে।
আর এই কম্বলটা হচ্ছে একদম 7-8 বছর পর্যন্ত প্রায় আমারই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই কম্বলটা পাশও বেশি। আর এই কম্বলের কালার হচ্ছে 7 থেকে 8টা কালার আছে, 8টা কালার আছে।
পাশেও বেশি, লম্বাও বেশি, 7 থেকে 8টা কালার।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা, মাত্র 1800 টাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, অনলি 1800। আচ্ছা, এত এত কালেকশন দেখেন।
কারণ এটা একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, হুম
কিন্তু এই কম্বলটা আমরা আপনার এমনি অনলাইন ছাড়া এমনি নর্মালি যারা সেল করে আপনার 2500, 300 টাকা, 3000 টাকা সেল করে।
হুম, 2200-2500 টাকা এরকম সেল করে।
আচ্ছা, এই কম্বলের কালার হচ্ছে এই যে paste colour, red colour, blue colour, তারপরে যে পিঙ্ক কালার, এই যে পেস্টের মধ্যে আরেকটা কালার, আরো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, paste colour, আচ্ছা ব্লু কালার, পিঙ্ক কালার আছে, আচ্ছা গোল্ডেন কালারও আছে, আচ্ছা কফি আছে।
হ্যাঁ, গোল্ডেন কালার আছে, কফি আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন যে কম্বলটা দেখাবো, এই কম্বলটা হচ্ছে গুড বেবি কম্বল।
এটা হচ্ছে গুড বেবি। হুম,
তবে আমি আর একটু বলে দিই, এই গুড বেবি কম্বলের কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা, হুম, সেলাই করা।
স্টিকার না থাকার কারণ হচ্ছে এখানে হচ্ছে সেলাই করা, এই জন্য এখানে স্টিকারটা থাকবে না, যার কারণে এটা এখানে প্যাকেটে লেখা থাকবে গুড বেবি।
আচ্ছা আচ্ছা,
তবে এই কম্বলটা হচ্ছে একদম সুপার সফট প্লাস সিল্কি, কম্বলের রাজা, এবং এর থেকে ভালো কোয়ালিটির আর কম্বল আমাদের দেশে আপনার আসে না, হতে পারে না।
গুড বেবি। এইটা কিন্তু কম্বলের রাজা। আচ্ছা, হতে পারে না। আচ্ছা, এইটা কিন্তু দেখেন ডাবল পার্ট।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে এই যে এভাবে হচ্ছে ডাবল পার্ট, তারপর আপনার হচ্ছে পুরোটা হচ্ছে ক্লাউডি এমবোসড করা,
আচ্ছা, ক্লাউডি, এবং এইটা কিন্তু 7-8 বছর অনায়াসে গায়ে দিতে পারবে,
অনায়াসে ইউজ করা যাবে। দোনো পাশে হচ্ছে একই রকম প্রিন্ট, একই রকম ইউজ করা যাবে।
এমবোস করা। আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত দিচ্ছেন?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা।
অনলি 2400।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা।
আচ্ছা,
এটা কালার থাকবে হচ্ছে গিয়ে তিনটা কালার থাকবে।
কালার থাকবে তিনটা, এটা পার্পল কালার, তারপরে যে স্কাই কালার, আচ্ছা ব্লু কালার, পেস্ট কালার আছে, গোল্ডেন কালার, pink colour.
হ্যাঁ, তিনটা কালার থাকবে, একটা পার্পল কালার থাকবে, তারপর ব্লু কালার, তারপর আরেকটা থাকবে পেস্ট কালার, আরেকটা থাকবে হলো গোল্ডেন কালার, আরেকটা থাকবে pink colour, SZ STD।
আচ্ছা
আচ্ছা, তারপরে এটা থাকবে হচ্ছে, এখন আরেকটা কম্বল থাকবে।
আচ্ছা, একটু ছোট সাইজ।
এটা হলো ছোটর মধ্যে হলেও এটা কিন্তু নিউবর্ন বেবির জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা নিউবর্নের জন্য কিভাবে ইউজ করবেন, আমি ফার্স্ট টাইমে এটা বেবিকে গায়ে এভাবে জড়িয়ে, হ্যাঁ কম্বল।
আচ্ছা, এটা হচ্ছে কম্বল এখন। হুম,
আচ্ছা, এখন আমি এটাকে চেইন সিস্টেম করে দিব, চেইন সিস্টেম করে দিব।
চেইন সিস্টেম।
এটা হচ্ছে এভাবে চেইন সিস্টেম,
আচ্ছা, স্যুট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে এটা স্যুট কম্বল নাকি?
চেইন করে দিলে হ্যাঁ, এটা আপনার হচ্ছে বেবি র্যাপার বা বেবি স্যাক বলে।
আচ্ছা আচ্ছা।
আপনার আলাদা কোনো জ্যাকেট সোয়েটার কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে?
হুম, প্রয়োজন নাই।
হ্যাঁ, এটা এভাবে চেনটা আটকিয়ে বেবিকে এটার মধ্যে এভাবে বোতামগুলো লাগিয়ে দিলে, হ্যাঁ, বেবিকে কোলে নিয়ে কোথাও নিয়ে গেল, অথবা রাতে তো বেবিরা তো লাথি দিয়ে কম্বল ফেলে দেয়, তখন তো বেবিদের ঠান্ডা লেগে যায়।
আচ্ছা, ওকে। মানে এটা গায়েও দেওয়া যাবে, আবার পরানোও যাবে। ফেলে দেয়, সেক্ষেত্রে
এভাবে বেবিকে এটার মধ্যে রেখে এখানে চেনটা লাগিয়ে দিয়ে এই দুই পাশ দিয়ে হাত বেরিয়ে থাকবে, এদিক দিয়ে হচ্ছে শুধু মাথাটা বেরিয়ে থাকবে।
একবারে হুম হুম, মাথাটা থাকবে। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে বেবি স্যাক কম্বল যেটা বলে, বা চেন কম্বল অনেকে বলে।
বেবি স্যাক কম্বল। হুম,
আর এটারও কিন্তু ওই সেম একই চারটা কালার থাকবে।
৪টা কালার আছে।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 1550 টাকা।
1550।
কারণ হচ্ছে আমরা আগেও 1550 টাকা দিচ্ছি, এখন আর 1550 টাকা, যদিও সব প্রোডাক্টের প্রাইস বাড়ছে, কিন্তু আমাদের যদিও অনেক ই আছে, সুনাম আছে, অনেকদিন কাস্টমার আসে, তো তাদের হিসাব করে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি 1550 টাকা।
হুম, বেড়ে গেছে কিন্তু। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই কালেকশনগুলো থাকবে হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে।
এরপরে হচ্ছে এক্সক্লুসিভ।
হ্যাঁ, আর প্রিমিয়াম কোয়ালিটির আরো কয়েকটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম,
তো এখন যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমফোর্টার।
কমফোর্টার,
এটা কমফোর্টার, কিন্তু এটা হচ্ছে baby comforter.
Baby comforter.
Baby comforter আর বড়দের কমফোর্টারের মধ্যে পার্থক্য হচ্ছে বেবি কমফোর্টারের কাপড়টা খুবই সফট হয়, একদম সফট, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা, খুবই সফট, 100% কটন। ও, এত সফট।
পিছনেও একই, সামনে পিছনে দোনো পাশেই হচ্ছে সফট।
আচ্ছা, আমার মনে হয় যদি বাচ্চার বাবা মা এই কমফোর্টার নেয় বাচ্চার জন্য, বাচ্চার না গায়ে দেওয়া হয়, বাচ্চার বাবা মাই গায়ে দিবে।
শুধু কমফোর্টার গায়ে দিবে, কারণ এত সফট কম্বল।
আচ্ছা, এত সফট।
হ্যাঁ, এই কমফোর্টারটা হচ্ছে আমরা আপনার হচ্ছে ওই কিছু আমাদের নিজস্ব ইম্পোর্টার দিয়ে আনানো হয়েছে, তো যার সুবাদে পাওয়া যায়।
রাইট। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যে কালার হয় হলো দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
Pink colour.
হ্যাঁ, তো এই কমফোর্টার এটার মধ্যে এটা সাইজ আপনার হচ্ছে একদম 7 বছর পর্যন্ত,
আচ্ছা, এটা সাইজও কিন্তু একটু বড়, 7 বছর, 7-8 বছর।
7 বছর পর্যন্ত, 7 বছর পর্যন্ত বেবি এটার মধ্যে আপনার ঘুমাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঘুমাতে পারবে।
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এটা কালার থাকবে হচ্ছে গিয়া, হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন, দুইটা কালার আছে। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বেবিকে র্যাপ করে জড়িয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন বিকেল বেলা একটু ঠান্ডা পড়ছে, বেবিকে এটার মধ্যে দিয়ে কোলে নিয়ে হেঁটে বেড়ানোর জন্য, অথবা রাতে বেডের মধ্যে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোয়ানোর জন্য।
ডাক্তারের কাছে নিয়ে গেল, জ্যাকেটের কোনো প্রয়োজন, এটার মধ্যে পেঁচায় জড়ায় নেওয়া যাবে।
রাইট। আচ্ছা, এইটা কিন্তু একটা বেল্ট আছে এখানে।
এটা বেল্ট আছে, এই বেল্টটা দিয়ে দিলে কি হবে, একটু পরপর খুলে যায় না, এটা থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আটকানো থাকবে।
রাতে বিশেষ করে এটা প্রয়োজনটা বেশি, প্রয়োজন হলো খুলে ফেললেন।
হুম,
এবার হচ্ছে দুই পাশে এটা ফুল কটন, ফুল কটন কাপড়ে, তবে উম হবে, ভালো উম হবে, এটা উমের জন্য মূলত।
ফুল কটন। আচ্ছা, হোমের জন্য বেস্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট। আর এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা।
চাইনিজ প্রোডাক্ট। 950 টাকা। এই যে দেখেন, মাথাটা কিন্তু ঢেকে থাকবে।
মাথাটা ঢেকে থাকবে, এখানে আবার একটা কাজও করা আছে, কার্টুন করা আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, এটা কিন্তু কালার আছে।
এটা কালার থাকবে তিনটা কালার, পেস্ট কালার, পিঙ্ক কালার আর ব্লু কালার।
আচ্ছা, দাম থাকবে হচ্ছে 950।
950। এটার মধ্যে এখন আরো এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, আরো এক্সক্লুসিভ কালেকশন দেখাবো।
আরো এক্সক্লুসিভ। আচ্ছা,
এটা হচ্ছে র্যাপার বা ব্ল্যাঙ্কেট বা ক্যাপ,
এইটা দেখেন।
আচ্ছা, ওকে,
কম্বল। এটা হচ্ছে বেবিকে এভাবে পুরোটা র্যাপ করে রাখার জন্য।
আচ্ছা,
বেবি যেভাবে লাফালাফি করুক, লাথালাথি করুক, গায়ে থেকে পড়বে না, কারণ এটা পুরোটা চেইন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চেইন সিস্টেম আটকানো কিন্তু।
এটা আবার আপনার প্রয়োজন না হলে খুলে ফেলা যায়, এভাবে এটা খুলে একদম পুরোটা খুলে ফেলা যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একেবারে ইউনিক ইউনিক প্রোডাক্ট কিন্তু মাহফুজা বেবি শপে।
এই যে এটা পুরোটা খুলে ফেলা যাবে, এই পুরোটা খুলে দিলাম, এটা কিন্তু পরবর্তীতে আপনার গায়েও দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে খুলে, রাইট, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হলো এভাবে বেবিকে নেওয়া যায়, এই যে এটা এভাবে এভাবে এভাবে,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে খুলে গেল কিন্তু, এটাও কিন্তু ফুল কটন, কিন্তু এখানে কিন্তু ভেলভেটের।
এটাও ফুল কটন, কিন্তু উপরটা সফট ভেলভেটের, ভেলভেটের ভিতরে হচ্ছে ফুল কটন, উপর হচ্ছে ভেলভেট।
আচ্ছা, হুম, ভেলভেট।
আর এটার হচ্ছে
আচ্ছা, এই হচ্ছে সিস্টেমটা।
এই হচ্ছে আপনার এটা সিস্টেম, লাগানো যাবে।
আচ্ছা, আবার ওইটাও কিন্তু লাগানো যাবে।
পরে এটা আবার কাভারিংটা এটা এভাবে কাভারিং করে দেওয়া যাবে, এইটার কাভারও থাকবে।
আচ্ছা, রাইট, এইটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এই যে
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা ডিজাইন। আচ্ছা, এগুলোর দাম কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে হলো 2700 টাকা, মাত্র 2700 টাকা।
অনলি 2700।
কালার থাকবে হচ্ছে দুইটা কালার, তবে এগুলো কিন্তু স্টক খুব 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 লিমিট, এগুলো কিন্তু হিউজ পরিমাণ, কারণ এগুলো আসে না।
আচ্ছা, দুইটা কালার, স্টক কিন্তু সীমিত। আচ্ছা, এগুলো কিন্তু গিফট দেওয়ার জন্য বেস্ট প্রোডাক্ট।
গিফট দেওয়ার জন্য বা নিউবর্ন বেবিকে আপনি একদম পুরো টেনশন ফ্রি, ভিতরে র্যাপ করে বেডের মধ্যে দিয়ে দিলেন, খুব ইজি ভাবে বেবি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা আছে।
আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, এটা হচ্ছে পুরোটা একটা বলতে গেলে একটা সোয়েটারের কাজ করবে, একটা শুটের কাজ করবে, একটা হচ্ছে উইন্টারের কাজ করবে।
আচ্ছা, স্যুট, হ্যাঁ, এই যে পা।
কিভাবে?
আচ্ছা,
এটা এভাবে বেবিকে এখানে দুইটা পা ঢুকিয়ে দিয়ে এভাবে এটা উপরে কাভারটা করে দিয়ে এখানে এই কাভারটা লাগিয়ে দিলে পুরোটা প্যাকেট হয়ে গেল।
হুম, আচ্ছা, ওকে ওকে, হুম, প্যাকেট, একেবারে প্যাকেট।
জাস্ট একটা পাতলা একটা গেঞ্জি দিয়ে, গেঞ্জি পরা বেবিকে এটার মধ্যে পুরোটা সেট করে দিলে বেবিটা এটার মধ্যে থাকবে,
আচ্ছা আচ্ছা, দেখেন শীত যে কই আছে এটা বুঝতেই পারবে না।
বুঝতেই পারবে না। আর এটা একদম বারবার ড্রেস পরানো খোলার কোনো ঝামেলা নাই, একটা ড্রেস দিয়েই আপনার হয়ে যাবে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে হচ্ছে গিয়ে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এগুলো তো সবগুলোরই কালার আছে,
এটার মধ্যে হ্যাঁ এগুলো সবগুলো কালার আছে, এগুলো তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কালেকশন আছে।
আরেকটা আছে,
আসলে অনেকে কিন্তু একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চায়।
রাইট,
বিষয়টা হচ্ছে আমরা যারা ভিডিওগুলো করি সবাই কিন্তু কমন যে প্রোডাক্ট যেগুলো ফুটপাতে পাওয়া যায় সেগুলোও অ্যাড দেই, হ্যাঁ, আর যেগুলো দোকানে বিক্রি করে সেগুলো অ্যাড দেই, কিন্তু এক্সক্লুসিভ বা একটু স্পেশাল ভালো কোয়ালিটির কোনো প্রোডাক্ট কাস্টমার খুঁজে পায় না, দেখাইতে পারে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেগুলো এর হয়, কেউ দেখাইতে পারে না। হুম হুম হুম,
এটাও হচ্ছে সেম একই সিস্টেমের, তবে এটার কাপড়টা হচ্ছে উপরটা ভেলভেট কাপড়, আর আগে যেটা দেখানো হয়েছে সেটা ছিল টার্কিশ কাপড়, এটা হচ্ছে টার্কিশ কাপড়, একটু মোটা, কিন্তু এটা পাতলা ওম হবে বেশি, তবে এটা হচ্ছে ভেলভেট কাপড়ের চাইনিজ।
একই সিস্টেমের ভেলভেট কাপড়, টার্কিশ কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেলভেট কাপড়।
এটা ভিতরটা কাপড়টা আবার একটু সফট করছে ওইটা থেকে বেশি।
আচ্ছা, সফট করেছে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা এভাবে এখানে জুতা আছে, এই যে এভাবে, এই যে এভাবে জুতা আছে, বেবির দু পা এখানে থাকবে, এটা উপর দিয়ে কাভারিং করে এরপরে হচ্ছে এভাবে কাভারটা সেট করে দিয়ে এই এটারও প্রাইস থাকবে হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে এটা? 2200 টাকা। আচ্ছা, এটার কিন্তু কালার আছে,
এটা কালার আছে, প্রত্যেকটা দুইটা করে কালার আছে, তবে আমি বারবার বলতেছি কারণ এগুলো লিমিট, খুবই লিমিট প্রোডাক্ট আসছে, অল্প কিছু, এটা স্যাম্পল হিসাবে আসছে।
দুইটা করে কালার, লিমিট। আচ্ছা আচ্ছা
যদি পরবর্তীতে চলে আগামী বছর ইনশাল্লাহ, তখন হিউজ কোয়ান্টিটি পাওয়া যাবে।
আচ্ছা,
তো যাই হোক, এগুলো হচ্ছে বেবিদের ড্রেস। আর বেবিদের ড্রেসের
কম্বল।
হুম হুম
বেবিদের কম্বলের পাশাপাশি আমাদের কিছু উলেন ক্যাপ, উলেন ক্যাপ, উলেন জুতা, উলেন মোজা, এগুলো সবাই চায়।
আচ্ছা, উলেন ক্যাপ। আচ্ছা আচ্ছা
এগুলো যারা দেখতেছেন আপনার ভিডিওটা পজ করে আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন যার যেটা দরকার। এগুলো হচ্ছে মোজা, 3 পিস করে ফুল সেট।
আচ্ছা আচ্ছা, মোজা সেট। হুম
এখানে দুইটা কোয়ালিটির আছে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে হাতের মোজা নিউবর্ন বেবির জন্য, কটন কাপড়ের।
হুম হাতের মোজা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিউবর্ন বেবিদের স্যান্ডেল বা হচ্ছে জুতা।
স্যান্ডেল। আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, জুতার আমাদের আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যদিও সব ঢেকে রাখছি।
আচ্ছা
এটা হচ্ছে বেবিদের হাতের প্লাস পায়ের 2 জোড়া সেট একসাথে।
আচ্ছা, একসাথে। আচ্ছা, সেট,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে শুধু বেবিদের হাত মোজা।
শুধু হাত মোজা।
এগুলো সব থাইল্যান্ডের প্রোডাক্ট এখন যা দেখালাম।
আচ্ছা, সম্পূর্ণ থাইল্যান্ড।
তারপরে এই যে এগুলো হচ্ছে বেবিদের, নিউবর্ন বেবিদের হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য।
আচ্ছা, মেয়ে বাবুদের।
এগুলো সব হচ্ছে হেয়ার ব্যান্ড। আর স্পেশালি যেটা হচ্ছে বেবিদের ক্যাপ।
হেয়ার ব্যান্ড, ক্যাপ, কান টুপি।
সবাই ভিডিওটা একটু পজ করে দেখেন যেখানে কতগুলো কালেকশন, কতগুলো কোয়ালিটির আছে, কি ধরনের উলেন ক্যাপ চান আপনি, সব টাইপের আছে।
হুম না হলেও এখানে 20 থেকে 30টা কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর বাইরে আরো কালার আছে, পর্যাপ্ত কালার আছে।
আরো কালার আছে।
আর এছাড়া আপনার শীতের যে কিছু ড্রেস আছে, আমাদের এই সাইফুল এক্সপ্রেস চ্যানেলেই আমাদের কিছু ড্রেসের কালেকশন ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, শীতের ড্রেসের ভিডিও আছে। আচ্ছা,
আর কেউ যদি কোনো প্রোডাক্ট নিতে চান, সাইফুল এক্সপ্রেসের যে চ্যানেল আছে, এই চ্যানেল বেবি প্রোডাক্টের মাহফুজা বেবি শপের অ্যাডগুলো দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আছে, ভিডিওগুলো কোনো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
হুম হুম রাইট,
আমি আবারও বলতেছি, আমাদের কালেকশনের সাথে অন্য কারো কালেকশনে কোনোদিন মিলবে না, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টটা সবসময় আমরা কিন্তু স্পেশাল কিছু প্রোডাক্ট থাকে।
কখনো মিলবে না। রাইট।
তো ভিডিওর মাঝে মাঝে যার যেটা দরকার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ডেলিভারি যে সিস্টেমটা বলে দিচ্ছি, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদেরকে অর্ডার করার জন্য
হুম তারপর বাচ্চাদের কিন্তু এখানে ড্রেসও আছে
ড্রেস আছে, ড্রেসের শুধু যে কালেকশনগুলো হচ্ছে স্পেশালি শীতের জন্য সেগুলো দেখাচ্ছি।
শীতের জন্য। আচ্ছা
এগুলো আমাদের তারও অনেক কালেকশন আছে, জাস্ট একটু ধারণা দিলাম যে প্রোডাক্টগুলো আছে, ভিডিও দেখার পর বাকিগুলো দেখবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে রামপার।
এটা হচ্ছে রামপার, এটা যেহেতু এখন ভারী শীত চলতেছে এই জন্য হচ্ছে এগুলো রামপারগুলো মোটা শীতের, পাতলা শীতের জন্য আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আমি রামপারের কালেকশনগুলো দেখাই, প্রাইসগুলো পরে বলবো, কারণ হচ্ছে ড্রেসের আগামীতে ভিডিও যাবে, আরো আগেরও ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন।
হুম হুম
এগুলো হচ্ছে বেবিদের স্পেশাল হচ্ছে মোটা রামপার শীতের জন্য।
মোটা রামপার। আচ্ছা, শীতের জন্য।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো দুইটা সাইজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ আছে, 1.5 বছর পর্যন্ত আছে, 0 থেকে 1.5 বছর পর্যন্ত আছে।
1.5 বছর পর্যন্ত। আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে মোটা, মানে ভারী শীতের জন্য কিন্তু, কম্বল টাইপের, খুবই সফট, আরামদায়ক।
হ্যাঁ, কম্বল টাইপের এবং সফট, খুব সফট, খুব আরামদায়ক। হ্যাঁ, যেহেতু ব্ল্যাঙ্কেট দেখাইছি যার জন্য এই জন্য মোটা ড্রেসগুলো দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখেন নিতে পারবেন অনলাইনে, অফলাইনে সবভাবেই কিন্তু হোম ডেলিভারি হয় তো ভাইয়া?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে।
আচ্ছা
আর অর্ডারটা করার জন্য আপনাকে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে।
আচ্ছা,
এরপর অর্ডার কনফার্ম করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেবো। প্রোডাক্ট বুঝে পেমেন্ট করে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা দেখেন খুব সুন্দর কিন্তু।
এই যে খুব সুন্দর, এগুলো স্ক্রিনশট করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের।
আমি উপরে, হ্যাঁ এটা হচ্ছে ভেলভেট। প্রত্যেকটা ড্রেস আমি উপরে দেখালাম কেন, আপনাদের একসাথে রাখলে বুঝতে সমস্যা হবে, যাতে স্ক্রিনশট করতে পারেন, এই জন্য আমি প্রত্যেকটা ড্রেস উপরে উপরে করে দেখা দিচ্ছি।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ দেখা দিচ্ছি। এগুলো সবগুলো আপনার 100% চাইনিজ।
দেখেন 100% চাইনিজ, রাইট।
আপনি না ধরলে, আপনি ভাই আপনি ধরছেন, আপনি তো বুঝতেছেন কতটুকু সফট, বুঝতে পারবেন।
আমি কিন্তু ধরতেছি, আমি বুঝতেছি, আপনারা ধরলেও বুঝতে পারবেন। আচ্ছা ওকে, দেখেন এটাও একটা ডিজাইন, এটাও আপনারা নিতে পারেন। তো সেক্ষেত্রে সরাসরি কেমনে আসবো ভাইয়া?
আমাদের ঠিকানাটা একটু, আমাদের দোকানটা একটু ভিতরে, আমি সরাসরি বলে দেই, আমাদের দোকানটা Dhaka New Market Biswas Builders, New Market না, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা আচ্ছা
এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বড় একটা বিল্ডিং আছে, 18 তলা বিল্ডিং।
আচ্ছা, 18 তলা বিল্ডিং,
এই বিল্ডিং এর নামই হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
বিশ্বাস বিল্ডার্স।
ওই মার্কেটে দোতলায় উঠে এসকেলেটর চলন্ত সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠলেই হাতের ডান পাশে যে বড় দোকানটা মাহফুজা বেবি শপ, এটাই হচ্ছে আমাদের অ্যাড্রেস।
হুম হুম, বড় দোকান, রাইট। আচ্ছা, এটাই হচ্ছে অ্যাড্রেস। এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো আপনারা নিতে পারবেন।